দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, মানবতার কল্যাণেতে হাদিয়া দিলা রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। মানুষ যেন ধ্বংস না হয়, মানুষ যেন গুমরা না হয়, তার উপরে নাজিল করলেন হেরা গুহায় কোরআনুল কারীম। দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন। বলেন, দিন দুনিয়ার মালিক তুমি। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কাক বলি, বক বলি, হাঁস বলি, মুরগি বলি, বলি আরো চিল, মানুষের সাথে নেই কোনো পশুর মিল। ঠিক কিনা বলেন? রব তোমাকে মানবে যারা, রব তোমাকে মানবে যারা, তারা হবে জান্নাতে দাখিল। দিন দুনিয়ার মালিক তুমি।
1,65,800।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো আছে।
হ্যাঁ, 1,65,000 এই
20 টাকা।
970 টাকা।
এই যে আরো আছে।
হ্যাঁ, 1000, 1,66,070 টাকা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। জি। আরে ভাই রে, আপনি কয়টা টেহা দিয়ে গেছেন আমার আত এই টেহাটার লাগিয়া আপনি যে জোরে জোরে করতেছেন।
আমার পরিবারের পক্ষ থেকে আমি 50,000 টাকা দিলাম।
আমাদের মাদ্রাসার সেক্রেটারি তো না, আপনি সেক্রেটারি? সেক্রেটারি মহোদয়ের স্নেহের ছোট ভাই, তিনি বললেন তেনাদের পরিবারের পক্ষ থেকে এ মাদ্রাসায় 50,000 টাকা। যেরকম মারহাবা। তাইলে 2,06,070 টাকা হইছে। হ্যাঁ,
16,000।
2,16,670 টাকা। আমার বিশ্বাস 100, 200, 300 কইরা মোটামুটি 20,000 ফুরে হয়ে যাবো গা, 2,20,000 হয়ে যাক গা। আল্লাহ গো, তোমার কাছে চাই আল্লাহ এই মোনা দে দে, আল্লাহ কবুল করুক, আমিন। আর 4,000 টাকা, হ্যাঁ প্রায় 3.5, কি বলে 3,500-এর কাছাকাছি আল্লাহ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। 100, 200, 500, 50, 10, 20 যদি কেউ পারেন যে হযরত এই 2,20,000 টাকা পুরা করতে, এই টাকাটা আমি আল্লাহর জন্য নবীর ঘরে দান করলাম। আল্লাহ আর একজন 100, আল্লাহ আপনি কবুল করেন মালিক আপনি মাশাআল্লাহ। আর এক ভাই 500, আল্লাহ আপনি কবুল করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
2000 দিছেন না? হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন আশেক কারে কয়। এই যে এক ভাই 2000 দিয়ে দিছেন, দেখছেন 2,20,000 পুরে হয়ে যাবো গা। আর একজন 100, আর একজন 200, মাশাআল্লাহ। আর এক ভাই 1000। আল্লাহ গো, এদের বংশধর কবর মাফ করে দাও মাশাআল্লাহ। দেখেন তো ভাই এন কত হইলো। আল্লাহ, আরে আমারে নামতে দিব না রে, খালি টেহাই দেয়, খালি টেহাই দেয়। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, মাশাআল্লাহ। 4000 হইছে। নারায়ে তাকবীর। গত বড় এরকম আমি যা কইছি মুখ দিয়া তাই আল্লাহর মেহেরবানিতে ময়দানে হয়ে গেছে। এবারে একটা টার্গেট নিছি, হয়ে গেছে গা। আল্লাহ দেওয়ার মালিক, দেওয়ার মালিককে, ব্যবস্থা করার মালিককে মহান আল্লাহ তাআলা এই দানকে কবুল করেন, আপনাদেরকে উত্তম সাজা দান করেন মাশাআল্লাহ। আর একজন 300 খান টাকা, আর একজন 100 খান টাকা। কি ইসমাইল কই হুজুরে কই আইতেছে, কই আইতেছে? হ্যাঁ,
আপনি আদম দেন একটা কইতাছি। না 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 দিয়ালাম আজান নাই চাইতেছ, অনেক আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে।
আর একজন 100 খান টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি মঞ্জুর। সাইদ ভাই কি খবর? হ্যাঁ বুঝি না, তা আমি কি করব? না না, আমার দ্বারা সম্ভব না, আর তো 12টা পার হয়ে গেছে গা। আল্লাহ আপনি কবুল করেন মাশাআল্লাহ। আর একজন কিছু অর্থ, মাশাআল্লাহ। খালি টাকা আইতেছে রে, ঘটনা কি? আমার টেহা দিয়ে বহ রাখতেছে। আচ্ছা যাক, বলেন জাহান্নাম থেকে মুক্তি নিতে হবে, নির্দেশ কার? নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। হে ঈমানওয়ালারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নির্দেশ কার? আবার বলেন নির্দেশ কার? হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ গেলে লেখেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাধ্যম হইল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথ হইল চারটা। কয়টা? চারটা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মহব্বত করা। আয় আল্লাহ, আপনি সবার আমাদেরকে এই চার পথের প্রতীক হিসাবে কবুল করেন। আবার বলেন আমিন, আর একবার বলেন আমিন।
আসলে আমার জীবনের প্রথম এরম এলোমেলো ওয়াজ হইছে, এই জন্য আমি খাটুইয়া কারো লগে ওয়াজ রাহি না। কথা বোঝেন নাই? এটা টাইম মেনটেন করে তো সবাই চলে, কথা বলেন না কেন? তো যাই হোক, আপনারা দোয়া করবেন, হুজুর এসে আপনাদেরকে নিয়ে বাকি কথা ফিনিশিং দিয়ে মোনাজাত করব। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজান এত রাইতে আজান দেওয়া যাইতো না, মানুষের ঘুমে ব্যাঘাত করবো। আর এক ভাই 500 খান টাকা, আল্লাহ আপনি কবুল করেন, মাশাআল্লাহ। না না না, এত রাইতে আজান দেওয়া যেত না, আমি আর একদিন জয়েন সময় আপনাদেরকে আজান শোনামুনি। আরে মিয়া, তোমরা কো আজান দিতে, আর কিছু হুজুর আছে আমার বিরুদ্ধে উইটা বুইটা ফতুয়া দেয়, ওয়াজ না পেলে কি আজান দাও নিলে আপনারা বক্তা আনেন? আমি কি খালি 3 ঘন্টা খালি আজান হই দেই? কথা কয় না, 3 ঘন্টা খালি আজান হই দেই? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের এক একটা গুণ আছে। কারো আজানের দ্বারা কেউ নামাজি হয়, কারো বয়ানের দ্বারা কেউ নামাজি হয়, কারো ইসলামী হাম নাদের দ্বারা নামাজি হয়, কারো দাওয়াত ও তবলিগের মেহনতের দ্বারা নামাজি হয়, কারো হালকায় জিকিরে অংশগ্রহণ করার দ্বারা নামাজি হয়। কার দ্বারা কে কখন হেদায়েত হবে এটা আল্লাহ পাক ভালো জানে। কি ও ভাই, আপনি কি এটা লয়ে এখানে রয়েছেন? আগে কইবেন না, এদিকে আনেন। দেও সে কত টেয়া লয়ে এসে, সোবান আল্লাহ সোবান আল্লাহ, টেহার অভাব নাই, খালি টেহা টেহাও, তাও 1000 টাকার নোট গো ভাই, আমারে বসা রাখার লেগে আর কি। জানে যে হুজুরে তো মাদ্রাসারে মহব্বত করে, মাদ্রাসার কালেকশনে টেহা দেখলে হুজুর আর যাইতো না। মাশাআল্লাহ, অনেকে দিছে 1000, 2000, 3000, 4100। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মাশাআল্লাহ, মিল্লা জিল্লা এই প্রায় আপনার 2,25,000-এর কাছাকাছি হয়ে গেছে, তাই না? ব্যবস্থা করছেন কে?
বাসাতে ফোন দিয়েছে, আজান দিতে বলছে।
এই দেখেন আমার রমজান ভাই কি কয়। রমজান ভাই বলতেছে আমার বাড়ির থেকে আমার ফোন দিয়ে কইতেছে আপনার আজান দিতে কইছে। কেডাই রে কেডাই ও, আরে আমার আর এক যুবক ভাই দেখেন 2000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এই মাইকের সাউন্ড আর একটু পাতলা করো ভাইয়া, আর একটু বাড়ায় দাও, আজানটা দিতেই। আমাগো মিডিয়ার বাইরে কইতেছে হুজুর পানি খাইয়ালো, গলাটা একটু দাঁড় হইব। এইটা দাঁড় লাগে না, এটা এমনি ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে দাঁড় আছে। কথা কন ঠিক কিনা? আচ্ছা দেখি তোমরা ঘুমাইছো কিনা। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। না না, এই আওয়াজে আজান হইতো না। নারায়ে তাকবীর। বাবা বাইর যাচ্ছেন না, ঘুমও ধরে নাই, আবার একটা হাতটা একটু জায়গায় মুজাহিদদের মতন নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। আজান কি দাও নি লাগো ভাই? তো আজানটা হইনা ফাঁসক তো মসজিদে যায় নামাজ পড়বা, তৈয়ার আছো তো ইনশাল্লাহ? রেডিও খুললে দেখবা কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কলজাটা ঠান্ডা হইছে? হইছে তো, এই পর্যন্ত থাক। আরো আবার কো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশি সুর। মদিনাতে যখন মদিনার মুয়াজ্জিনরা আজান দেয় তখন কেবলার দিক থেকে নরম কণ্ঠে মিষ্টি আওয়াজে চিকন সুর দিয়ে কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন দাওয়াতুল হকের সুন্নতি লেহানে যখন আজান দেয় শর্টকাটে যাত্রাবাড়িতে, বসুন্ধরায়, তালিমুস সুন্নাহ মাদ্রাসায়, দেওয়ানা মাদ্রাসায়, ঢালকানগরে কি কায়দা করে শর্টকাটে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আজান দিমু, আজান শিখবো এবং আজানে ডাকে সাড়া দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। রাজি আছেন ইনশাআল্লাহ?
যাই হোক, শেষ পর্যায়ে সুন্নতের ফেরিওয়ালা হয়ে আমাদের মধুপুরের হযরত উনি আপনাদেরকে সালামের কথা বলে গেছে। আমি শেষ সময় আপনাদেরকে একটা কথা বলবো। হাদিস শরীফের মধ্যে আছে, রসুল বলেন আমার কোনো উম্মত যদি, আবু দাউদ শরীফের হাদিস, রসুল বলেন আমার কোনো উম্মত যদি খানা খাওয়ার আগে এবং পরে, মুখস্থ করেন, খানা খাওয়ার আগে এবং পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে। কয় হাত? কথা কয় না, কোন পর্যন্ত? খানা খাওয়ার আগে এবং এই দুই হাত কবজি পর্যন্ত কেউ যদি ধৌত করে, রসুল বলেন আমার ওই উম্মত মৃত্যু পর্যন্ত মহামারী মুক্ত থাকবে।